বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো Mumbai Indians versus Chennai Super King, যেখানে form is temporary but class is permanent. বহু ব্যবহারে ক্লেশ হয়ে যাওয়া ব্যাখ্যায় যেন ফিরে আসে রোহিত শর্মার জন্য। ফর্ম নেই, ফর্ম নেই বলে কত সমালোচনা, হিটম্যান ক্লাসটি তুলে রেখেছিলেন বড় মঞ্চের জন্য, যেমন চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল। সেরকমই রোহিতের বিধ্বংসী ইনিংসে চেন্নাইকে 9 উইকেটে হারালো মুম্বাই। সঙ্গে যোগ্য সঙ্গ দিলেন সূর্যকুমার যাদব। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, যেখানে রবীন্দ্র জাদেজা, শিবম দুবে দুজনেই হাফ সেঞ্চুরি করলেন, তবে রানের বিদ্যুৎ গতিতে এগোলো না। ধোনি করলেন 6 বলে 4 রান। বুমরা দাপটে 5 উইকেট হারিয়ে 176 রানে থেমে যায় চেন্নাইয়ের ইনিংস। তারপর সেখান থেকেই শুরু হয় মুম্বাইয়ের ব্যাটিং। প্রথম থেকে বিধ্বংসী ব্যাটিং করা শুরু করে দিয়েছিল, যেখানে রোহিত শর্মা, তার সঙ্গে সঙ্গ দিলেন সূর্যকুমার যাদবও। তবে রিকলটন শুরুর মঞ্চটা করে দিয়েছিলেন। রোহিত শর্মা ওই দিনের সুযোগটা হাতছাড়া করলেন না, তিনি তার খেলাটা খেলেই গেছেন। 45 বলে 76 করেন রোহিত, 4টে চারের পাশাপাশি 6টি ছক্কা হাঁকান। অন্যদিকে 30 বলে 68 রান করেন সূর্য। মুম্বাই জিতে গেল 9 উইকেটের বিনিময়ে। এখন পয়েন্ট তালিকায় উপরে উঠে এলো মুম্বাই ইন্ডিয়ান্স, এখন প্লে অফের দিকে এগিয়ে গেছে। তবে চেন্নাই সুপার কিংস যেন নিচের তলানিতে চলে গেল। তবে যাই হোক, যার যার খেলার ধরন আলাদা। তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এরকমই সব আইপিএলের খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।